ও আমার বান্দা, তোদের জন্য প্রত্যেকটা নবী রসুলের জীবনীতে আমি আল্লাহ শিক্ষার ব্যবস্থা করে দিয়েছি। আর সব শিক্ষাকে এক জায়গায় করে বাঁচার রাস্তার ব্যবস্থা করে। বান্দা যেটা রবের, সে হারবে, ফেল যাবে, এটা হতে পারে না। ইমাম হুসাইনের পিঠ লেগেছে, এজিদের মাথা কাটে নাই, ইমাম হুসাইনের সেরে পাক কেটেছে। কিন্তু যখন ইমাম হুসাইনের সে সেরে পাক নিয়ে আসছে, পথের মধ্যে তারা রাখবে কোথায়? জগৎকে তো দেখাইতে হবে। তাদের কারো অস্তিত্ব রাখবে না, সবাই মিলে ইমাম হুসাইনের পক্ষে চলে যাবে। যা করো। চাইছে মাথাটা নিচু করতে, রবের মর্জি, মাথাটা এমন ভাবে তুলেছেন, জগৎ বলে পিঠ যার লাগে তার স্লোগান হয় না, কিন্তু আপনার এলাকার প্রত্যেকটা মানুষ সাক্ষী, 2024 সালেও জায়গায় জায়গায়, রন্দে রন্দে, ব্যানারে ব্যানারে ইমাম হুসাইনের নাম দেখা যাচ্ছে, ইমাম হুসাইনের নাম দেখা যাচ্ছে।
মহান রব্বুল আলামিনের আলিশান ও পাক দরবারে আপন আপন জায়গা থেকে, রবের দরবার থেকে রহমতের ভিক্ষা পাওয়ার আশায়, নিজের গুনাহ, নিজের গুনাহের পাহাড়কে ক্ষমা করে নেওয়ার আশায়।